আসসালামু আলাইকুম। আমি গতকালকে একটা ভিডিওতে বলছিলাম যে সংবিধান পুনরায় লেখা হতে পারে। আজকে দেখলাম সংবিধান সংশোধনের জন্য বা সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছিল, এর পূর্বে ডক্টর শাহাদিন মালিককে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, এবার শাহাদিন মালিককে বাদ দিয়ে আজকে ডক্টর ali reaz সাহেব, তিনি যে আমেরিকার একজন প্রফেসর, আমেরিকা বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর হিসেবে আছেন, তিনি আগে থেকেই বলছিলেন যে এই সংবিধান সংস্কারের পথ নাই, পুনরায় লিখতে হবে এবং তাকেই আসলে এই সংবিধানের পুনরায় মানে সংবিধান সংস্কারের প্রধান দায়িত্ব হিসেবে তাকে আজকে প্রেস রিলিজ দেওয়া হয়েছে যে তিনি এই কমিশনের প্রধান হয়ে দায়িত্ব পালন করবেন সংবিধান সংস্কারের জন্য। তো যেহেতু ali Reaz সাহেব আগেই বলছেন সংবিধান পুনরায় লিখতে হবে সংবিধান, সে অনুযায়ী হয়তো তিনি এই সংবিধান বাতিল করে নতুন করে পুনরায় লেখার সিদ্ধান্ত আসবে অচিরেই এবং সে অনুযায়ী আমাদের রাষ্ট্রপতি সাহেব তিনি হয়তো পদত্যাগও করবেন। এবং আসলে সেই আগের কথাই যে আপনার এই সরকার, যে বর্তমান সরকার, তিনি নিজেকে অন্তর্বর্তীকালীন সরকার যে দাবি করতেছেন, এখন এই সংবিধান অনুযায়ী কিন্তু এই সরকারের বৈধতা নেই বললেই চলে। কারণ এই সংবিধানে দুটো জিনিস লেখা আছে, যদি কোনো কারণে সংসদ ভেঙে যায় তাহলে 3 মাসের ভিতর নির্বাচন দিতে হবে নতুন যে সরকার আসবে তাকে, অথবা যদি কোনো সংসদের মেয়াদ শেষ হয়ে যায় পরবর্তী 3 মাসের ভিতর নির্বাচন দিতে হবে যে সরকারই আসুক। তো যেহেতু এই 3 মাসের ভিতর নির্বাচন হচ্ছে না বা 3 মাসের ভিতর নির্বাচন দেওয়া যাবে না, সে অনুযায়ী আসলে এই সরকারের সংবিধানে বৈধতা নেই, অন্তর্বর্তীকালীন সরকার বলেন সে অনুযায়ী তার বৈধতা নেই। তো যে এই যে কারণে হয়তো তারা সিদ্ধান্ত নিয়েছে যে সংবিধান পুনরায় লিখতে হবে এবং ড ইউনুস সাহেব তিনি বিপ্লবী সরকার হিসেবে নিজেকে ঘোষণা করবেন। এবং যেটা আসলে প্রধান সমস্যা সেটা হলো জাতিসংঘে। জাতিসংঘে হয়তো একটা কথা আসছিল আগে যে আপনার ভারত ভেটো দিতে পারে, রাশিয়া ভেটো দিতে পারে, যে সরকার কি ধরনের সরকার জাতিসংঘের কাছে জানতে চাইতে পারে, যেহেতু জাতিসংঘের সম্মেলন সামনে, মানে ওই যে, তো সেই অনুযায়ী তিনি যেহেতু জাতিসংঘে যাবেন, সেখানে যদি তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আসে, ধরেন ভারতও ভেটো দিল না, রাশিয়াও ভেটো দিল না, কিন্তু জাতিসংঘের যে প্রধানের সাথে হয়তো আমেরিকার তো সম্পর্ক ভালো না, আমেরিকার সাথে আপনারা জানেন যে সেই গাজা এবং আপনার যে ফিলিস্তিন ইস্যু নিয়ে জাতিসংঘের যিনি প্রধান তিনি আমেরিকার প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন এবং আমেরিকার সাথে তিনি এটা নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়েছিলেন অনেক আগেই। তো সে অনুযায়ী আমেরিকার কথাও জাতিসংঘের প্রধান তিনি শুনছেন না। তো সেই জায়গা থেকে ড ইউনুস সাহেব যদি জাতিসংঘে যান এবং সেখানে যদি তাকে এই ধরনের প্রশ্ন করা হয়, সেটা বিব্রতকর এবং ডক্টর ইউনূসের জন্য একটা অপমান বোধ করবেন তিনি। তো সেই জায়গা থেকে আসলে এই সিদ্ধান্তটা সম্ভবত আসছে যে ডক্টর ali Reaz সাহেবকে তাকে এই দায়িত্ব দিয়ে সংবিধান পুনরায় লিখনের ব্যবস্থা করা হবে এবং আপনার ড ইউনুস সাহেব তিনি নিজেকে বিপ্লবী সরকার হিসেবে ঘোষণা করে তারপর তিনি রাষ্ট্রপতি পদত্যাগ করবেন, তিনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা দখল করবেন, সেই পথেই আসলে যাচ্ছে বলে মনে হয়। এটা আসলে আমি আগেই বলছিলাম, তো আগেরই যেহেতু আজকে ali Reaz সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই জায়গা থেকে একটু যুক্ত করলাম আর কি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।